Hello friend, good morning. তো আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সঙ্গে, এই যে সঙ্গে গরম গরম কফি আর রয়েছে সোনার জন্য মুড়ি। তো সকালে ব্যাস এটুকুই খাওয়া দাওয়া করব। তো এই যে নিয়ে নিয়েছি শাড়ি, সঙ্গে ব্লাউজ আর নিয়ে নেবো এই যে শাখা পলা সমস্ত কিছু। আজকে অ্যাকচুয়ালি এক জায়গায় যাব, তো কোথায় যাব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমি এক এক করে সমস্ত জুয়েলারিগুলো নিয়ে নিচ্ছি। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে আমার বেশি কিছু পরবো না, তো সামান্য একটু নিয়েছি। তো চেন নিয়েছি, কোনটা পরবো, এর সঙ্গে কোনটা যাবে বুঝতে পারছি না, তার জন্য এই যে আমি রেডি হয়ে গেছি অলরেডি। তো লিপস্টিকটা দিইনি। তো এই যে আমার সাজ কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সঙ্গে সোনু আছে, এই যে সোনুকেও সোয়েটার পরিয়ে নিয়েছি, যেহেতু হালকা ঠান্ডা পড়ছে, রোদ ওঠেনি, তো সেই কারণে সোনুকে সোয়েটার পরিয়ে নিয়েছি। এই যে এই ঘরটা তালা দিয়ে নেব, যেহেতু ঠাকুমা আমি দুজনে মিলেই যাচ্ছি, তো ঘরে তালা দিয়ে নেব। তো চলো অবশেষে ঘর থেকে বাইরে বেরিয়ে আসলাম সামনের গেটে তালা দিয়ে। আর সকালে স্নান হয়েছিল, সেগুলো মেলা আছে বাইরে। এই যে বলতে বলতে উঠে পড়লাম অটোতে, তো অটোয় বসে পড়েছি, সঙ্গে আছে সোনু। তো যাবো অ্যাকচুয়ালি স্বাদ খেতে, স্বাদের নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব। তো সোনু কিনে নিয়েছে একটা লিচি ড্রিঙ্ক, তো সেটাই ও খাচ্ছে। তো আমরা অটো থেকে নেমে বসে পড়েছি টোটোতে। তো অলরেডি বলতে বলতে এই যে পৌঁছেও গেছি। তো এই যে স্বাদ অ্যাকচুয়ালি এই বউটার, আর এদিকে ঠাকুমা বসে আছে, এই যে ওনার হাতে শাড়ি তুলে দিয়েছি, যা গিফট নিয়েছিলাম মিষ্টি তুলে দিয়েছি। আর এই যে উনি এখানে দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি আমাদের আসতে যেহেতু দেরি হয়ে গেছে, অনুষ্ঠান প্রায় শেষ, তো অনুষ্ঠান আর দেখতে পারিনি। তো এর মধ্যে সোনু একটা খাবার পেয়ে গেছে হাতে, তো সোনু খাবার খাচ্ছে। তার এই যে এদিকে মেয়ের বাড়ি থেকে যারা যারা এসছে তারাই কিছু পিঠা আরও কী কী বানাতে হয় তাই তৈরি করছে। এই যে এখন আবার হালকা হালকা রোদ উঠেছে। তো এই যে ওরা সমস্ত কিছু নিয়ে বসেছে, হাঁড়ি কড়াই আর উনুনের ধারে বসে পড়েছে সমস্ত সামগ্রী নিয়ে। তো এর মধ্যেই অনেকটা বেলা হয়ে গেছে, আমরা খেতে বসে পড়েছি। এই যে আমার পাশে রয়েছে সোনু আর আমি, সামনে ঠাকুমা আছে। তো চলো আমরা এবার খাওয়া দাওয়াটা সেরে নেব।
তো এই যে বলতে বলতে এক এক করে খাবার সমস্ত কিছু পড়ে যাচ্ছে, মাছ মাংস সমস্ত কিছু। এই যে মাছটা প্রথমে দিয়ে গেছে, আর এদিকে ঠাকুমা খাচ্ছে, এদিকে আমি, আর এদিকে সামনে আরেকজন বসেছে। তো এইভাবে খাওয়া দাওয়াটা সেরে নেব। তো এই যে খাওয়া দাওয়া চলছে অলরেডি। আর এই যে মাছ দিয়ে খেয়ে নিচ্ছি। প্রথমে ডাল সবজি পড়েছিল, বাট সেগুলো দেখানো হয়নি। তো এই যে সামনে আছে ঠাকুমা। আর চলো সোনুকে তো দেখানোই হলো না, তো সোনু কী করছে একবার এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে সোনুর খাওয়া, ও কিছুটা খেয়ে উঠে গেছিলো, হাতটা ধুয়ে এসে আবার এই যে খাচ্ছে চিপস আর টুকটাক পাঁপড় টাপড় যেগুলো সেগুলো খাচ্ছে। তো অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে। তো আমরা এবার চলে যাব বাড়ির দিকে, সোনু তো আর দাঁড়াতেই দিচ্ছে না। তো চলো চলে এসেছি বাড়িতে। তো আমার এই জিনিসগুলো পাশের বাড়ির একটা দিদিভাই দেখছে, তো বলছে যে উনিও কিনবে, তাই ডিজাইনগুলো একটু দেখছে। তো এই যে আমিও দেখাচ্ছি ডিজাইনগুলো। আর পাশে এই যে বাড়িতে এই যে দিদিভাই এসেছে, দিদিভাই দেখতে চাইছে। আর এই যে দিদিভাইয়ের নাতি, তো ওনাকে দেখিয়ে দিচ্ছি সমস্ত কিছু। আর ঠাকুমাও রয়েছে সঙ্গে। তো অ্যাকচুয়ালি মেয়ে মানুষরা তো এরকমই হয়, কারো কোনো কিছু দেখলে তারও পছন্দ হয়ে যায়। তো আমিও দেখিয়ে দিচ্ছি। তো এই আংটিটার কথা জিজ্ঞাসা করছে, তো এই আংটি ওনাকে এখন তো সবাই অ্যাভেলেবেল এই আংটিগুলো পরছে, তো উনিও কিনবে বলছে, সেই কারণে দেখছে। তো আমার জুয়েলারিগুলো ডিজাইনগুলো কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো বেশি কিছু পরিনি, যেহেতু সাধারণ অনুষ্ঠানে গেছিলাম, শাখা পলা, এদিকে ভাত আছে নোয়া আর একটা আংটি আর কানের হার, এগুলো তো সচরাচর পরে থাকে। তো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এর মধ্যেই চলে এসেছে পিসি। তো কী কী খাবার এনেছে চলো একটু দেখিয়ে দিই। তো এই যে সমস্ত খাবারগুলো সোনু আমার কোলের মধ্যে রেখেছে, এদের লেবু, চিপস, কলা। তো তার মধ্যে চলে গেছিলাম একটা বাড়িতে। তো দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে ফুলটা কত সুন্দর দেখাচ্ছে, তো ভাবলাম একটু তুলে নিই, কি বেশ ভালোই লাগছে। এই যে আরও একটা রয়েছে, অনেকগুলো রয়েছে, যেহেতু অন্ধকার হয়ে গেছে ভালো দেখা যাচ্ছিল না, সেই জন্য তুলতে পারিনি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।